বিহারের ভাগলপুরের বাসিন্দা প্রায় ৮৫ ঊর্ধ্বের অখিল মণ্ডল মাস তিনেক আগে গ্রামের আরও অনেক মানুষের সাথে গিয়েছিলেন প্রয়াগরাজের কুম্ভ মেলায়। সেদিন হঠাৎই কুম্ভ মেলায় পদপিষ্টের ঘটনা ঘটে। প্রচণ্ড ভিড় ও হুড়োহুড়িতে দলছুট হয়ে যান তিনি। এরপর একাই কোনো ক্রমে রেল স্টেশনে এসে ট্রেনে চড়ে বসেন ওই বৃদ্ধ। পৌঁছে যান হুগলির Sreerampur এ। ট্রেন থেকে নেমে রাস্তায় পড়ে থাকেন বেশ কয়েকদিন। Sreerampur শহরে অচেনা অজানা অসুস্থ ওই ব্যক্তিকে দেখে কিছু সহৃদয় মানুষ তাকে নিয়ে গিয়ে ভর্তি করে দেন Sreerampur এর মহকুমা হাসপাতালে। আর তারপর থেকেই হাসপাতালের মেল মেডিসিন ওয়ার্ডই হয় তার ঠিকানা। ইতিমধ্যেই হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টি Sreerampur থানায় জানিয়েছেন, কিন্তু এত মানুষের ভিড়ে উকিলবাবুর ভাগলপুরের ঠিকানা খুঁজে পাওয়া সম্ভব হয়নি। হাসপাতালের ডাক্তার, নার্স, ওয়ার্ড বয় সকলেই তার সাথে কথা বলে তার বাড়ির ঠিকানা জানতে চেয়েছেন। বৃদ্ধ তাদের সকলকেই জানিয়েছেন ভাগলপুরেই তার বাড়ি। এরপর বিষয়টি হাসপাতালের অতিরিক্ত সুপার Ham Radio কর্তৃপক্ষকে জানান। তারাই অবশেষে গতকাল খুঁজে বের করেন বৃদ্ধের বাড়ির ঠিকানা। বিহারের ভাগলপুর জেলার কুলকুলিয়া গ্রামের সালতাপুরা অঞ্চল এলাকায় তার বাড়িতে যোগাযোগ করেন Ham Radio কর্তৃপক্ষ। বৃদ্ধের স্ত্রী গত হয়েছেন বেশ কয়েক বছর আগে। বাড়িতে তার ৫ ছেলে সহ নাতি নাতনিদের সাথেই থাকতেন তিনি। বুধবার সকালে Sreerampur এর মহকুমা হাসপাতালে পৌঁছান ছেলে ও নাতিরা। এতদিন পর পরিবারের লোকজনকে কাছে পেয়ে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত উকিলবাবু।
গত পরশুদিন Sreerampur ওয়ালস হসপিটালের অ্যাসিস্ট্যান্ট সুপার সাহেব একটি ইনফরমেশন দেন যে বেশ কয়েক মাস আগে একটি বয়স্ক ভদ্রলোককে রাস্তার ধার থেকে অচৈতন্য অবস্থায় ওইখানকার স্থানীয় যুবকরা উদ্ধার করে এবং পুলিশের সহযোগিতায়, Sreerampur থানার সহযোগিতায় তাকে ওয়ালস হসপিটালে ভর্তি করা হয়। তার বাড়ি ফেরানোর পালা। এবার বৃদ্ধা অচৈতন্য অবস্থায় উদ্ধার হওয়ার কারণে যথারীতি আননোন পেশেন্ট হিসেবে হসপিটালে ভর্তি ছিল। এরপর তার বাড়ি খুঁজে আমরা বার করি বিহারে ভাগলপুর জেলায়। উদ্ধার করতে গিয়ে আমরা জানতে পারি এই বৃদ্ধ প্রতিবেশীদের সাথে কুম্ভ মেলায় গেছিল। যেদিন কুম্ভ মেলার দুর্ঘটনা ঘটে সেই দিন বাড়ির সব লোক যাদের সাথে গেছিলেন তারা সব চলে যাওয়ার সত্ত্বেও বৃদ্ধ তাদের সাথে যেতে পারেননি, তারা তার পায়ে ব্যথা থাকার কারণে। পরবর্তীকালে স্টেশনে তিনি আসেন, এসে খোঁজাখুঁজি করেন, পাননি। হয়তো তারা হয়তো এই অন্য কোনো ট্রেনে সেই বৃদ্ধে উঠে পড়েন, Sreerampur এ চলে আসেন। কীভাবে Sreerampur এ আসলেন সেই বৃদ্ধে এখনও বলতে পারছেন না। এবং তার বাড়ির লোকরা আজ এসেছিলেন, তার 5 ছেলে এসেছিলেন Sreerampur হসপিটালের থেকে, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে ওয়ালস হসপিটাল থেকে। আমরা সংশ্লিষ্ট সকলকে, এলাকার যে যুবক এবং ওখানকার পুলিশ প্রশাসন, হসপিটাল কর্তৃপক্ষ, সকলকেই Ham Radio West Bengal radio ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি অম্বরীশ নাগ বিশ্বাস, সম্পাদক, Ham Radio West Bengal radio club.
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র 30,000 টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে 2 মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।